আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখেন আমি আসছি ডাস্টবিনে কাঁচরা ফালাইবার জন্য, ময়লা ফালাইবার জন্য আসছি। আইসা দেখি যে ডাস্টবিনের ভিতরে সে কাঠের কাঠের মধ্যে লেখা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকটা সূরা লেখা আছে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লিল রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দেখেন মসজিদে নববীর ছবি আছে, মদিনা শরীফের সিনারি আছে। মানুষের কেমনে বিবেকে ধরলো এগুলা ডাস্টবিনে ফালাইতে। দেন এই ডাস্টবিনের ভিতর থেকে আমি এখন অনেক কষ্টের ভিতরে গিয়াতে উঠাইছি। এই দেখেন ডাস্টবিনটা। তো মানুষের বিবেকটা, কোরআনের আয়াতগুলো লেখা কেমনে ফালাইলো এই ডাস্টবিনের ভিতরে আপনারা এখন। এখন আমি এগুলা বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে সুন্দর করে সাজাইয়া দিয়ে দেবো। এগুলো হইলো কোরআনের আয়াত, দুইটা সূরা, কুল হুয়াল্লাহু আহাদ একটা সূরা, একটা হইলো ইন্না আতাইনাকাল কাউসার একটা সূরা। তো সবাই ভালো থাকবেন। এই দেখেন ডাস্টবিনটা।